পচন সৃষ্টি হচ্ছে কিন্তু এক ধরনের গ্যাস সৃষ্টি হয়, মিথেন গ্যাস। এই বায়োগ্যাস উনি এই স্যার কিন্তু বলছেন মিথেন গ্যাসের কথাটা কিন্তু বলছেন, আমি খেয়াল করছি যে আসলে আমরা যে গোবরগুলি, এটা কিন্তু একটা সম্পদ, এটা কিন্তু আমরা অনেক সময় নষ্ট করি, ঘষি বানাই, কি বলে গুটিয়ে বানাই, বানা বানাই নষ্ট করে ফেলি। কিন্তু যদি এই প্ল্যান্টের মাধ্যমে আমাদের সাথে বিদ্যুৎ স্বল্পতা, আগামী পঞ্চাশ বছর পর আমরা কিন্তু গ্যাস পাবো না, বিদ্যুৎ পাবো না, জীবাশ্ম জ্বালানি শেষ হয়ে যাবে। এই জন্য আমাদের এই প্রকৃতির উপর নির্ভর করতে হবে, যার কারণে বিভিন্ন দাতা সংস্থা যেখানে আছে ইটকল, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, জার্মান সহযোগিতা, দেখছেন বিভিন্ন এই এরা ডোনেট করতেছে কিসের কারণে, যে সারা বিশ্বে এটা কি বলতেছে বৈরী আবহাওয়া, সারা বিশ্বে বৈরী আবহাওয়া এবং মানুষের মানে বেঁচে থাকাই একটা প্রতিকূল পরিবেশের উপর অভিযোজন যেটাকে বলে, এই অভিযোজিত হওয়ার অভ্যাস গড়ে উঠতেছে প্রাণীকুলের মধ্যে। তো আমাদের যদি বিদ্যুৎ না থাকে তাহলে আমি চলতে তো হবে, একসময় সে নাহলে আগের যুগে ফিরে যেতে হবে, যে মোমবাতি বা কেরোসিন তেলে, কেরোসিন তেলে তো পাবেন না, সেটাও তো শেষ হয়ে যাবে। এই জন্য বিভিন্ন দাতা সংস্থা চিন্তা করছে আমাদের থেকে বড় বড় যারা আছে তারা এটাকে কিভাবে উত্তরণ করে সারা বিশ্বকে, তারাই আমাদের মতো দেশ মতো উন্নয়নশীল দেশ বাংলাদেশ, একটাই ছিল সরকার ভিশন টোয়েন্টি ওয়ান, সেটা বাস্তবায়ন, আর একটা রূপকল্প দুই হাজার একচল্লিশ, হয়তো আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেটা এখন স্থবির আছে, পরবর্তী গভর্নমেন্ট যারা আসবে তারা কিন্তু অনেক কি করবে না করবে সেটা আমাদের প্রসঙ্গে বলবো না, যেহেতু আমরা গভর্নমেন্ট সার্ভিস করি আমরা প্রসঙ্গে বলতে যাবো না। আমরা বলবো যে উন্নয়নের কথা, আমাদের দেশ কিভাবে আগাবে, গ্রাম কিভাবে উন্নত হবে, অর্থাৎ গ্রামকে শহরে রূপান্তর করার কিছু প্রোগ্রাম আছে। দেখেন একসময় ছিল আমাদের রাস্তা ছিল না, রাস্তাও কিন্তু হচ্ছে, ভবিষ্যতে রাস্তা পাকা হবে। আমরা কারেন্ট তো দূরের কথা, এখন ওয়াইফাই ব্যবহার করি, অর্থাৎ আমি এখানে বসে আমার বন্ধু জার্মান থাকে তার সাথে কথা বলতেছি। এই যে সুযোগ সুবিধা কিন্তু একদিন হয়নি। আর এই সবের পিছনে যারা কাজ করছেন তারা বিভিন্ন দেশের বড় বড় মনীষী, গবেষক, বিজ্ঞানী। তো আমাদেরকে বুঝতে হবে জিনিসটা। এই অনেক ধরনের প্রশ্ন আসতেই পারে, কারণ আমি না জানার ক্ষেত্রে অনেক প্রশ্ন আসতে পারে। আর আমরা এতটাই কিস্তি নির্ভর বা সুদভিত্তিক নির্ভর যে কোনো একটা জিনিস দেখলে আগে আমরা কিন্তু লোনের প্রসঙ্গটা নিই। আর এনজিও গুলো কি চায় সেটা আমরাও জানি, একটা লোন শেষ হলে আর একটা লোন দিবে, যাতে আপনাদের ঘাড় নিচে করে রাখা লাগে, বুঝতে পারছেন? এই জন্য কিস্তি প্রসঙ্গ না এসে বা কিভাবে কি করবে এটা তো ওনারাই দেখেন পরবর্তী। আর ওনাদের দেখতেছি এখানে কোনো ইন্টারেস্ট ছাড়া জিরো পার্সেন্ট দেখাচ্ছে কিন্তু, কারণ আমি যদি কিছু ইনভেস্ট না করি তাহলে আমি তো লাভের আশা করতে পারবো না। কিছু ইনভেস্ট করতে আমি বললাম যে গোবরগুলি কিন্তু এটা আমরা একসময় দেখছি আমাদের বাচ্চা ছাড়া একটা গর্ত করে সব গোবরগুলো এক জায়গায় রাখতো, ওইগুলো আমরা খেতে দিতাম, আজ কত পরে ধান হতো। কিন্তু এখন এতগুলো সার দিয়ে আমি কিন্তু প্রত্যেক জমি জমা করি, তারপরে উন্নয়ন, তার মানে এই সব সার ব্যবহার করতে করতে, রাসায়নিক সার ব্যবহার করতে করতে জৈব সার, জৈব হ্যাঁ, মাটি মাটি যে মরে গেছে, পাথর হয়ে গেছে। আমি নিজে খেয়াল করছি যে আমি একটা জমি একজনের কাছ থেকে লিজ নিয়েছি, সোনকালি বলে আমাদের এখানে স্থানীয় ভাষায় সংক্রান্তি শব্দটা বলে সোনকালি আর কি, গ্রামের ভাষায়। তো ওই জমিটা আমি চিন্তা করলাম যে উনি তার বারো তেরো বছর তো শুধু ধান আর ধান দিচ্ছেন, আমি বললাম আমি ধান করবো না, আমি করবো তিল, তারপর করলাম সরিষা, পরে সেই আবার কিন্তু সেই আগের পর্যায়ে জমিটা ফিরে আসলো।
তো এই জিনিসগুলো এরকম আগে বুঝতে হবে। এবং এই আপনারা এই স্যাররা আছে, ওনাদেরকে আহ, ওনাদের পরামর্শ চলবে। এই এইগুলো বলছে আবুল হোসেন গাজী বললো না, আবুল হোসেন গাজীর বাড়িতে আমি কিন্তু দেখে আসছি, খানখানাপুর ছিল আমি দেখে আসছি।
মানে
আমি তখন লেখাপড়ি করি, তখন আমার চাকরি হয়নি, লেখাপড়া শেষ পর্যায়ের দিকে। তো আসলে জিনিসগুলি ভালো, আমরা না বোঝার কারণে আমি কিন্তু একটা ইন্স্যুরেন্সের পার্ট টাইম জব করি। অনেকে আমার মতো লোকের বোঝায় কি টাকা মেরে চলে যাবে। আরে শুনছেন বিরাট, তারপরে স্কোয়ার অ্যাপেক্স, এই বাংলাদেশের বাগা বাগা কোম্পানি, ওদের টাকার অভাব, আপনার আমার মতো গ্রাহকের দুই হাজার টাকা বারো হাজার টাকা তারা মেরে যাবে। এটাও কিন্তু মানুষের ভুল বোঝায়। মানে গ্রামের মানুষ হলো কুসংস্কার, ভুলের কথা আছে এখনো অনেক কিছু না জানার অভাবে এরা এই ওনারা আসছে না, বলছেন ওনাদের লাভ না থাকলে, আর লাভ তো আছে, উনি তো চাকরি করে সংস্থা, সংস্থার চাকরি করে, আমি যে চাকরি করি, আমি যে ক্লাস নাই, সরকার বেতন দেবে, আমার এই শোকজ তোমার অফিসারগুলো তোমার দরকার নেই, অন্য লোক নেবো আমরা। ওনারা কাজ করে, এখানে চাকরি করে, এই বিভিন্ন সংস্থা থেকে এই আমাদের প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে সর্বোচ্চ বিনিয়োগ করে বিশ্বস্ত সংস্থা ওয়ার্ল্ড ব্যাংক, এরা বিনিয়োগ করে যে এই দাতা সংস্থাগুলো এখানে বিনিয়োগ করে দরিদ্র দেশগুলো, উন্নয়নশীল দেশগুলো আরো যাতে সামনের দিকে যেতে পারে, এই কারণে। এই জন্য আপনারা নিশ্চিন্তে থাকেন। এইসব এই এই যে কথাগুলো বলতেছে, উনি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, অনেক কাছে বিএসসি ইঞ্জিনিয়ার, বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনা করে জানাশোনা, জি জি বিএসসি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা করছে রাজবাড়ী থেকে, পরে বিএসসি ঢাকা থেকে করছে।
না, আমার একটু ভুল হচ্ছে, উনি বিএসসি, হ্যাঁ হ্যাঁ ফরিদপুর থেকে।
এই যে ওনারা কিন্তু এটার উপরে জেনে শুনে বলতেছে, এবং ওনাদের যথেষ্ট ট্রেনিং আছে ওনাদের এই সঙ্গে।
আর সবচেয়ে বড় কথা যে আমরা রাজবাড়ির মানুষ অনেক নিচে আছি।
হ্যাঁ, নিচে আছে শিক্ষার দিক দিয়ে আমরা অনেক,
অন্য অন্য এলাকার চেয়ে আমাদের এলাকা উন্নতিই কম, আমরা আগাইতেই পারি না, কারণ একে তো পদ্মার ব্রিজ নাই, দুয়েতে কোনো কিছু আসলে আমরা সহজে নিতে চাই না।
আমাদের রাজবাড়ির মানুষ সহজ সরল, কিন্তু শিক্ষা ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। এই জন্য এই জন্য নিশ্চিন্ত থাকেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হুম। আপনি কি আহ, কিছু বলবেন?
আমার একটু কাজ আছে, আসে তাই থাকেন।
ধন্যবাদ স্যার, স্যারের জন্য আসলে শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
কথা বলবেন? কথা বলবেন?
না, এখন এটা
<laughs>